বাংলা নাকি মেয়েকে চায় প্রচারে প্রচারে দিচ্ছে, দিদিরা কেন বঞ্চিত, তারা কি তার সৎ মেয়ে? তোমার জবাব চাই, জবাব দাও।
দাবি আদায়ের জন্য আন্দোলন। শনিবার 359তম দিনে পড়ল সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন। আন্দোলনকারীদের অভিযোগ, তাও হুঁশ নেই সরকারের। তাই এবার রাজ্য সরকারের ওপর আরও চাপ বাড়াতে শনিবার থেকে আমরণ অনশনের পথেই হাঁটল সরকারি কর্মী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে এবার আর রিলে অনশন নয়, টানা অনশন চলবে বলেই জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের আমরা ডাক দিয়েছি এবং বাধ্য হয়ে আজ থেকেই লাগাতার অনশনে বসতে হচ্ছে। আমাদের কাছে অনেকগুলো নাম জমা পড়েছে, সেখান থেকে আমরা হয়তো তিনজন কি চারজনকে আমরা সিলেক্ট করছি। যে যেখানে এক বছর ধরে অবস্থান করার পরে বিভিন্ন পদ্ধতিতে আন্দোলন করার পরেও রাজ্য সরকার কথা বলার মতো সদিচ্ছাটুকু জুটিয়ে উঠতে পারেন না, এবং যে রাজ্য সরকার এই দায়িত্বটা নিয়েছেন তিনিই আবার গোটা ভারতবর্ষ জুড়ে নাকি গণতন্ত্র রক্ষার কথা বলেন, মানুষের অধিকার রক্ষার কথা বলেন। মানে হাসি পায় একজন কর্মচারী হিসেবে যে এই এতটা দ্বিচারিতা, এতটা মিথ্যাচার করেন কিভাবে, আর সর্বভারতীয় যারা নেতৃত্ব আছেন তারাই বা এটাকে সমর্থন করেননি বা কীভাবে, কারণ তারা কেউ জানেন না তা নয়, আমরা সকলকে চিঠি লিখে এ কথা জানিয়েছি।
বকেয়া ডিএ, স্বচ্ছ নিয়োগ সহ একাধিক দাবিতে দীর্ঘদিন ধরে ধর্মতলায় সরকারি কর্মী সংগঠনের আন্দোলন দেখেছে রাজ্যবাসী। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল এসে ধর্মতলায় সমাবেশ হয়। আন্দোলনকারীদের দাবি ছিল, মুখ্যমন্ত্রী বা রাজ্যের কোনো প্রশাসনিক কর্তাকে তাঁদের সঙ্গে দেখা করে আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে নিতে হবে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি তাঁদের সঙ্গে দেখা করেননি বলে অভিযোগ যৌথ মঞ্চের। মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি আন্দোলনকারীদের সঙ্গে দেখা না করলে আমরণ অনশনের হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। বকেয়া ডিএর দাবিতে এবার সেই পথেই হাঁটলেন তারা। চলতি মাসের 19 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারিও দিয়েছে সরকারি যৌথ মঞ্চ। এখন দেখার এই আন্দোলন কোন পথে এগোয়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.